নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ খেলানো দেখছেন এটি হচ্ছে নসিবপুর চন্দননগর রোডে হাকিমপুর ডলফিন পুকুর, হুগলি। এই পুকুরটি আগামী 21শে নভেম্বর শুক্রবার ওপেনিং হতে চলেছে।
পাশের মূল্য করা হয়েছে 3100 টাকা।
এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। মাছ ধরার সময় সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সমস্ত টাকা মিটিয়ে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। প্রথম দিন থেকেই সব ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। মাছের সাইজ এখানে ছোট থেকে 6 কেজি পর্যন্ত বলা হয়েছে। প্রত্যেক সিটে 3 গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। বাড়তি ছিপ ফেলিলে সেটি কিন্তু জমা করে নেওয়া হবে এবং বিকেল 5টার পরে ফেরত দেওয়া হবে। একটি ছিপে একটি মাত্রই টোপ আপনারা ফেলতে পারবেন। 6 কাটার বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। পুকুরে মাছ আছে কি না ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। কোনো কারণবশত মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং টাকাও কিন্তু ফেরত দেওয়া হবে না। নিজের সিট ছেড়ে অন্য সিটে মাছ ধরা যাবে না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। পুকুর পাড়ে আবর্জনা কিংবা প্লাস্টিক বা পলিথিন জাতীয় জিনিসপত্র যত্রতত্র ফেলা যাবে না। প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কারণবশত পাশের দিন পরিবর্তন হতে পারে। সমস্ত নিয়ম মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।